আসসালামু আলাইকুম বাংলাদেশের সকল জাতীয়তাবাদের ভাই এবং বোনেরা, কেমন আছেন আপনারা? আমি ইজিপ্টে আসছি, এটা হচ্ছে ইজিপ্ট মিউজিয়াম, এখানে দেখতে আসছি। তো অনেক ইচ্ছা ছিল, মানে মহান রব্বুল আলামিন যদি কোনোদিন আমাকে টাকা পয়সা দেয়, আমি ওই কি বলে ফেরাউনের লাশটা দেখতে আসবো। তবে আলহামদুলিল্লাহ যতটুকু দিছে মহান রব্বুল আলামিনের দরবারে আলহামদুলিল্লাহ, কিন্তু এই ফেরাউন আমার দেখার ইচ্ছা ছিল না। আমি চাইছিলাম বাংলাদেশের mother of mafia Sheikh Hasina ফেরাউনকে দেখার জন্য, কিন্তু ওই ফেরাউনকে তো দেখার জন্য এখন আমি আমার মাতৃভূমিতে যাইতে পারতেছি না, কারণ গেলেই আমাকে গুম করা হবে। আমার নামে মামলা তো অলরেডি অনেকগুলো আছে। তাই এখন ওই শেখ হাসিনার দেখার স্বাদ ফেরাউন দেখে মিটাবো আর কি। এই যে দেখেন আপনারা দেখতেছেন, আপনারা আমার সাথেই থাকুন। এখন আমি এই যে ফেরাউনরে দেখার জন্য যাচ্ছি, এক মিনিট। এই যে আমি অলরেডি ফেরাউনকে দেখার জন্য ইজিপ্টের 200 পাউন্ড দিয়ে একটা টিকিট কিনছি। এটা হচ্ছে ফেরাউনকে দেখার জন্য সেই গেট, আমি এখান দিয়ে এখন যাব। আপনারা আমার সাথে থাকেন। যারা যারা অনেক বছর হয় হাসিনা নামক ফেরাউনকে দেখতে পাচ্ছেন না, নিজের মাতৃভূমিতে যেতে পারছেন না, তাদেরকে আজকে মানে ফেরাউন দেখাইতে নিয়ে আসছি। কারণ আমি ভাবছিলাম বাংলাদেশে যেহেতু আমার জন্ম, আমি বাংলাদেশের ফেরাউনকে দেখবো, কিন্তু এটা দেখতে পারলাম না। এখন কষ্ট করে ইজিপ্টে আসতে হয়েছে আমাকে এই ফেরাউন দেখার জন্য। সাথে থাকেন সবাই। আমার প্রিয় সকল জাতীয়তাবাদের ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতেছি, এই আপনারা ভালোভাবে একটু দেখেন, ওই যে সামনে দুইটা মমি দেখতেছেন, সামনে দুইটা মমি, এটাতে তো জুম করে আপনাদেরকে দেখানো উচিত। সামনে দুইটা মমি ছিল, এই যে দেখছেন, এই যে দুইটা মমি না, এই মনে করেন বঙ্গবন্ধুর কবরের দুটা এই একটা এইভাবে বসাবো, আর ওই যে হাসিনার লগে আমরা বসাইয়া বাংলাদেশে একটা মিউজিয়াম বানাইয়া ওইখানে আমরা রাখবো। আপনারা কি বলেন? কারণ বহির্বিশ্বের মানুষের দেখা দরকার, এরা ছিল স্বৈরা শাসক, বহির্বিশ্ব থেকে দেখা দরকার। এরা বাংলাদেশের সাধারণ জনগণের উপর খুন গুম রাহাজানি চালাইছে, মামলা চালাইছে, গুম করছে। এদেরকে মনে করেন যে কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশের যে মনে করেন যারা নতুন জেনারেশন যারা আসবে সবাই যেন দেখে যেগুলো হচ্ছিল বাংলাদেশের বাকশালী, বাংলাদেশের স্বৈরাশাসক। যারা মনে করেন যে জুতা ওই জাতির ফিতা বানাইতে চাইছে, তারা এইভাবে জুতার ফিতা বানাইয়া মমি বানাইয়া এইভাবে করে রেখে দিবে হাসিনার পাশে বসে। জামাই সুন্দর লাগবো না বলেন? সুন্দর লাগবো কিনা? ছাত্রলীগের যে পেতি পেতি নেতাগুলো আছিস না, পেতি পেতি নেতাদেরকে এরকম ছোট ছোট মমি বানাই করে রাখা হবে। পেতি পেতি নেতাদেরকে এরকম ছোট ছোট মমি করে রাখা হবে, যারা পেতি নেতা, কথা বুঝছিস, যারা ছাত্রলীগ করস তাদেরকে এইভাবে রাখা হবে ভবিষ্যৎ বাংলাদেশে। আর যারা যুবলীগ করস তাদের জন্য আরেকটা অপশন আছে, দেখাচ্ছি। বাংলাদেশে যারা যুবলীগের নেতারা আছিস, যুবলীগ করস, তোদেরকে এরকম মমি বানায় রাখা হবে। যারা যুবলীগ করস এইরকম মমি বানায় রাখা হবে তোদেরকে কিয়ামতের আগ পর্যন্ত। বাংলাদেশ নতুন জেনারেশন থেকে শুরু করে পুরো বহির্বিশ্বের সবাই দেখবে যে তোরা ইসলাম বিরোধী ছিলি, তোরা বাংলাদেশের বিরুদ্ধে ছিলি, তোরা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করছিস, কেমন? আর যারা আসোস বিদেশ বসে বসে, মানে কোনো আওয়ামী লীগের কোনো পদ নাই, পদবি নাই, কিছু নাই, কিন্তু তারপরও আওয়ামী লীগ করস, তোরা পতিতা হাসিনা অনুসারী, মমতাজ অনুসারী, এই তোদেরকে এরকম এরকম বিদেশে যদি থাকুস তখন এরকম পাড়া পুতার লগে রাখা হইব, দেখছিস? পাড়া পুতার লগে রাখবো, যেন মানুষ আহে আর যায় আর পাড়ার পুতুর দাদা থাক্কাম থাক্কাম কইরা দেয়, বুঝছস? এই যে দেশে যাইতে পারি না কত বছর, ফেরাউন হাসিনারে না দেখতে পাই, টাকা খরচ কইরা মিশরে এসে ফেরাউন দেখতে, এটার বিচারও একদিন বাংলার মাটিতে হবে। তারপর আবার কত আছে ছাত্রলীগ, মহিলা মহিলা লীগ আছিস না কত তোরা, সেই মহিলা লীগদের দেখ যেভাবে রাখা হবে। এই যে এটা হচ্ছে মহিলা লীগদের জন্য, যারা আওয়ামী মহিলা লীগ, যারা মমতাজ অনুসারী, তোদেরকে এইভাবে রাখা হবে। আমি আসলে ভাই, আমি তো পাকা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি কোনো পাকা ইউটিউবার না, আমি সুন্দরভাবে ভিডিও করতে পারি না, তার জন্য আপনারা হয়তো বা দেখেন আমার চ্যানেলে আমি প্রায় 1.5 মাস, 2 মাস, 3 মাস পরে ভিডিও ছাড়ি। আমি শুধু আমার জাতীয়তাবাদের ভাইদেরকে সত্যটুকু জানাইতে চাই। আমার ভিডিও করা সুন্দর হয় নাই আমি জানি, তবে আপনারা একটু ম্যানেজ কইরা নেবেন, কেমন? আরও আছে, এই যে দেখেন, এটাকে বলতে পারেন? এটাকে বলতে পারেন না? দেখি আপনারা সবাই গেস করেন তো, বলেন এটাকে। এটা ওই যে কয়েকদিন আগে ময়মনসিংহের ওই একটা এমপি আছিল না, যার ভিডিও ধরা পড়ছিল, 7 মিনিটের ভিডিও, ওই ময়মনসিংহের ওইটা আর কি, ওই এমপিটা এইটা। দেখেন না শরীরে গোসমোস নাই তো, ঢুকাই গেছে। আওয়ামী লীগদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে আসছি। ইজিপ্ট মিউজিয়ামে আসার পরে গরিবাল্লার সাথে দেখা হয়ে গেছে। এই যে গরিবালা, এই যে গরিবালার সাথে দেখা হয়ে গেছে, দেখছেন গরিবালার কিন্তু এখানে সবচেয়ে ভালো মর্যাদা, খুব ভালো করে বড় করে মমি বানায় রাখছে। এটা হচ্ছে গরিবালা।